মেরামত পুনরায় করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে আমাদের আন্দোলন চিরস্থায়ী চলবে, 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 চলবে। আওয়াজ দো।
দিনের পর দিন শিলচর-কালাইন সড়কের দুর্দশা, বিধ্বস্ত রাস্তায় দৈনন্দিন চলাফেরায় গুরুতর সমস্যায় এলাকার বাসিন্দারা। নির্বাচিত জনপ্রতিনিধি থেকে শুরু করে কারো কোনো হেলদোল নেই বলে অভিযোগ। প্রতিদিনই নানান সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। অনেক আবেদন নিবেদনেও কর্তৃপক্ষের টনক নড়েনি। বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি তুললেন সাধারণ মানুষ। রাস্তার অবস্থা এতটাই ভয়াবহ যে এই রাস্তায় চলাফেরা অসম্ভব হয়ে উঠেছে। রোদ উঠলেই রাস্তায় ধুলো উঠছে, আবার এক পশলা বৃষ্টিতেই রাস্তায় হাঁটু সমান কাদা। দীর্ঘদিন থেকেই শিলচর-কালাইন সড়কের এই দুর্দশা, নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে।
এই যে রাস্তার ব্যবস্থা, প্রতিটা সময় কালাইন বাজারের জাম, প্রতিটা সময়ে নো পার্কিং, প্রতিটা সময়ে ধুলাবালু এবং রাস্তাঘাটের ব্যবস্থা নিয়ে আমরা ভুক্তভোগী বহুদিন থেকে, প্রায় পাঁচ বছরের আগ থাকি এই রাস্তাটার যে ব্যবস্থা, যানবাহন চলাফেরা যাচ্ছে না। তাছাড়া একটা অসুস্থ মানুষ নিয়ে আমরা স্বাস্থ্য কেন্দ্রে যেতে পারছি না এবং সব সময় জাম থাকে, রাস্তা এমন ব্যবস্থা, গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা যাচ্ছে না।
বাধ্য হয়েই বেহাল রাস্তা সংস্কারের দাবিতে অবরোধে নামলেন কালাইনের বাসিন্দারা। কালাইন পোস্ট অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
অবস্থা দেখে আমরা আজকে সমস্ত কালাইন বাজারের ব্যবসায়ী তথা শ্রমিক তথা কৃষক সব আমরা আজকে এই ধর্মঘটে নেমেছি। আমরা দাবি দেওয়া হচ্ছে, আমরা আসাম সরকারের কাছে বিনম্রভাবে আবেদন করছি, আমাদের যে কালাইন বাজার তথা শিলচর টু যে রাস্তা, এটা পুনরায় মেরামত করার জন্য আমরা আসাম সরকারের কাছে বিনম্র আবেদন এবং বিনম্র দাবি জানাচ্ছি।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত বিভাগের কর্তা এবং পুলিশ বাহিনী। রাস্তা সংস্কারের আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নেওয়া হয়। জীর্ণ রাস্তাটির সংস্কারের কাজ কবে শুরু হয় সেদিকেই তাকিয়ে এলাকার বাসিন্দারা। Bureau report, N K T V Bangla.